সৌদি আরবের সঙ্গে মিল রেখে বাংলাদেশে বাগেরহাটের মোংলায় পবিত্র ঈদুল ফিতর উদযাপন করেছে শতাধিক পরিবার। তিরিশ মার্চ রবিবার মোংলার চটেরহাট এলাকার একাংশের মানুষ ঈদুল ফিতর উদযাপন করেছেন। সকাল আটটায় চটেরহাট জামে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। জামাতে নারী পুরুষ নির্বিশেষে মুসল্লিরা অংশ নেন। নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করেন। মসজিদ প্রাঙ্গণে মিষ্টি ও সেমাই খেয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করেন তারা। বাংলাদেশের মানুষ হয়েও কেন সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদুল ফিতর উদযাপন করা হচ্ছে, কি তাদের যুক্তি জানতে চাইলে চটেরহাট জামে মসজিদে ঈদের নামাজ আদায় করা এই ব্যক্তি বলেন,
প্রথমেতে যখন আমি ওই বাংলা কোরআন শরীফ পড়ি তখন থেকে ওই কদরের ই নিয়েই আমি বেশি রকম চিন্তা ভাবনায় ই করে দেখি যে কদর আল্লাহ বলতেছে আমি এক রাত্রেই নাজিল করেছি কোরআনকে। সৌদি আর এখানে তিন ঘন্টা বেশ কমে কোন দিন চব্বিশ ঘন্টা একটা দিন পরিবর্তন হয় না, হয় তিন ঘন্টা। আর ওই রাত আমরা এই একদিন পরে যদি থাকে ওই রাত আর আমরা পাবো না। এই জন্য ওখানে যেদিন কদর এখানেও সেই একই দিনই কদর, এইটা চিন্তা ভাবনা করেই আমরা।
সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদুল ফিতর উদযাপন করলেও অন্যদের সঙ্গে কোনো বিরোধ নেই। তারপরও কেন তারা ঈদ উদযাপন করছেন তার ব্যাখ্যা দিলেন চটেরহাট জামে মসজিদে নামাজ আদায় করা এই ব্যক্তি।
একই জায়গায় তার গোলমাল ফেসাদ করা যাবে না, যেহেতু তাদের বোঝার ভ্রান্তিতে এগুলো চলতেছে। এটা হলো ইজতিহাদি মাসালার ব্যাপার। এখন এই নিয়ে তো জোরাজুরি করা যাবে না বা এই নিয়ে কোনো ঘোর সরগোল করা যাবে না। যেহেতু আমরা যেটা সঠিক বুঝেছি আমরা সেভাবে করতেছি, তারা যেটা সঠিক বুঝেছে তারা সেভাবে করবে। এজন্যই তাকে আগামী দিন তারা আবার ঈদ করবে। আমরা পুরুষরা যখন আসি তখন আমাদের মহিলারা সবাই আসে, যেহেতু তারাও আমাদের সাথে রোজা রাখিছে আর একই সাথে আমরা ঈদ করতেছি।
চাঁদ দেখা সাপেক্ষে বাংলাদেশে একত্রিশ মার্চ পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হতে পারে। bagerhat প্রতিনিধি শহীদুল ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।